কি ব্যাপার ভাই, আপনি তো দেখছি আগের চেয়ে আরো মোটা হয়ে গেছেন। আপনি একটা কইছিলাম যে শরীরের পারে একটু কন্ট্রোল রাখতেন, ডাক্তারের কথা যে আপনি কানেই তোলেন না, সেটা আপনার শরীর থেকে তো টের পাওয়া যাচ্ছে। কে
তোমাকে ডাক্তারি করলে কেটে রাখিস? হ্যাঁ, ওই সারি সুরি গায়ে ডাক্তারি গিরি হয়ে দুটো ভাত খাচ্ছিলে ওনাই চলে যাও।
দেখেন ভাই, ডাক্তার কনে যাবি না যাবি সেটা কেউ ডাক্তারটি দেখা দিবি সীমানা। আর জানেই ডাক্তার সেনেই রুগী, জানেই রুগী সেনেই ডাক্তার, কথাটা আপনার বোঝা লাগবি না।
এনে রুগী আছে তোমাকে সে কথা কিনা হইলো?
কিটা কইলো মানে আমার সামনেই তো রুগী হারা রয়েছে।
তার মানে?
আচ্ছা বাদ দাও, তকা তো কি বাদ দেন, আমি না ডাক্তারি করার জন্য আসি নেই।
তাহলে কিন্তু বিয়ে করার লাগে পাঁচ দিক পেরাইছি আও।
আরে ভাই, বিয়ের জন্য পাত্রী দেখতে আসি কি কি জন্য? ওই বিয়ে সংক্রান্ত একটা তথ্য একটা কথাই কবে রাখছি এনে। মন্নান কোনে?
বিয়ে সংক্রান্ত কথা, তাহলে কি কথা?
না মন্নানের কাছে কই।
না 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 শোনো ভাই, ঘটনাটা কি আমাকে কও। মগা সাথে কি জানি হয়ে গেছে?
আরে ভাই উল্টে পাল্টা কথা কইছো কি জন্য? বিয়ে কি মগা সাদার করবি নাকি শিবালি করবি? আর কথাটা কি আপনার কাছে কওয়া ঠিক হবি? মন্নান করে মন্নানের কাছে কই।
এ ভাই ভাই আমার ঘটনাটা কও।
আপনার ইচ্ছে দেখে তো মনে হচ্ছে আপনি কই, তারপরে কওয়া ঠিক হবে কি না, তারপরে করছি দেই কান্ডা গেন। ছাতা পরা কান নিয়ে কি জন্য চলেন গন্ধ দেহে দেহি। ইটার অবস্থা একটু ভালো আছে বুঝছেন। আটা কথা, এটা একটু যত্ন নিবেন, নাহলে কিন্তু ঠসা হয়ে যাবেন। মন্নান কোনে একটু বসি।
চলেন।
মন্নান, এর ভিতরে কিন্তু হোমিওপ্যাথি এলোপ্যাথি শিশু বোতল আছে, এটা ফাঁকি লেগে ভেঙে যাচ্ছে।
আচ্ছা ওটা দেখবো নে, তুই কত বাজে কথা কস কিছু।
মন্নান, তুমি কিন্তু এটা কামটা ঠিক করে দিছো না। আশ্চর্য ব্যাপার, এটা কিন্তু ব্রিটিশ আমলের জমিদার বাড়ি পাইছো নাকি? যা খুশি তাক আটকায় তুমি হেনস্থা করবে।
রাস্তা তুই কি দেখেছু রে? তুই একটা মেয়ের নামে অপবাদ দেবো আর তোর তোকে ধরে চুমি খাবি।
আশ্চর্য ব্যাপার, আমি শিবালির নামে কোনে কলঙ্ক দিলাম? তুমি তো তার অমতে বিয়ে করবে চাও কে? আর শুনলাম তোমার নাকি এ অতীত জীবনের নাকি একটা খুঁত আছে, তোমার আগের বউ নাকি তোমাকে ছেড়ে চলে গেছে, দ্বিতীয়বার যাতে তোমার এই খুঁত পাবেন না লাগে সেই জন্যই তো তোমাকে আমি কোয়ার জন্য আইছিলাম। না মন্নান, এবার করে দুর্ব্যবহার করতে চাও কি জন্য ভাই?
দুর্ব্যবহার তো তোর সাথে শুরুই করেনি রে জাপান। শিপালের সাথে কোন থাওয়ালে লাইন আছে তো হেনে বসে থেকে প্রমাণ করে কি দেওয়া লাগবে রে জাপান, তাহলে তোকে বাইরে ফাটা ফালা দেবো না কইলি।
এবার করে তুই তুকারি করে কথা করছে কি জন্য মন্নান? তুই কিছু মনে নাই? তুই তো দিন তোমাকে ঠাস করে চর মারছিল, তুমি ফিট খায় পড়ে গেছিলে, কিটা চিকিৎসা করে ভালো করছিল। হ্যাঁ,
এবার প্রতিদান ও স্মৃতি স্মৃতি বেদনার কথা তুই বাদ দে, আগে তুই ক আমার বউ শিপালের সঙ্গে কোন থানে লাইন আছিল, বুকের পাটা থাকলে নাম তার নামটা ক।
নামটা করলে কি করবে ভাই? তুমি কি তা সারি গায়ে থেকে হাইজেক করে নিয়ে আসবে নাকি?
তে।
হাইজেক করে কি করবে তুমি? তুমি কি তা শিবালির মন থেকে কোনদিন মুছতে পারবে নাকি?